আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের মোটামুটি দেশি বিদেশি গাছের সমন্বয়ে ডেলিভারি। এটি আপনার বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা পাবেন লংগান ফল পাবেন, আমরা পাবেন, মিষ্টি জলপাই পাবেন, কাঁঠাল পাবেন, থাই সবেদা পাবেন, পারসিমন পাবেন এবং এটি হচ্ছে আপনার থাই কদবেল। তো অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে এই গাছগুলোর সম্পূর্ণ গাছগুলো আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হব এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমেই আমি যে গাছটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আপনার 2.5 ফিট সাইজের, এটি আপনার লংগান, কলম করা লংগান। লংগান জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে, 3 থেকে 4টি জাত আমার কাছ থেকে পাবেন। আপনারা পাবেন থাই লংগান পাবেন, রুবি লংগান পাবেন, পিং পং পাবেন, অস্ট্রেলিয়ান লংগান পাবেন। এখন আমি আপনাদেরকে যে জাতটি দেখাচ্ছি, যে ফল লংগান গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার থাই লংগান। অলরেডি আপনার গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে। এটি আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে, 100% নিশ্চয়তা দিচ্ছে রাফিয়া নার্সারি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, রাফিয়া নার্সারি থেকে সব ধরনের দেশি বিদেশি গাছ আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। গাছ ক্রয় করার আগে অবশ্যই একবার আপনি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোনে কথা বলতে পারেন, কী ধরনের রেট দিচ্ছে, কত রেটে গাছ বিক্রি করতেছে, অবশ্যই আপনারা কোটেশনটা নিতে পারেন। দর্শক, এখানে যদি আপনারা আসেন, এটি হচ্ছে আপনার থাই আমরা। এই আমড়াটি আপনাকে শর্ট টাইমে আপনাকে ফল দেবে, তার প্রমাণ দেখেন। এটি আপনার ছোট্ট একটি গাছ, আপনি এই গাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট এবং বড় টাইপের আপনার ফল রয়েছে। এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনি হয়তো বলতে পারেন যে না, আপনার কাছে একটি গাছে আছে, এরকম না, আমার কাছে অসংখ্য গাছ রয়েছে। আমরা এটা ডেলিভারির আগে, প্রস্তুতির আগে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি। এখানে দেখেন, এই গাছটিতে আবার আপনারা দেখেন, এটাতে আপনার ফুল আছে এবং ফল আছে। একই গাছে ফুল থাকবে, ফল থাকবে, ছোট গুটি থাকবে। ইনশাআল্লাহ আপনারা এটা ছাদ বাগানেও রোপণ করতে পারবেন। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না, কেননা আপনি আপনার পছন্দনীয় গাছ এখানে ক্রয় করতে পারবেন। আপনি যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতেই সক্ষম হবে। কোনো প্রকারে আপনার 20-15 হবে না, 19-20 হতে পারে, এটুকু আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। এটি হচ্ছে আপনার জলপাই গাছ। তো জলপাই জাতের মধ্যে আমরা হয়তো জানি যে আপনার দেশি যে জলপাইটা, এটা আপনার হচ্ছে টক জলপাই। আর যে গাছটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। এই মিষ্টি জলপাই গাছটি আপনারা মুকুল সহ আমার কাছ থেকে আপনার গাছ ক্রয় করতে পারবেন। এই ধরনের সুন্দর সতেজ গাছ, এটি আপনার ছাদ বাগানে রোপণ করে আপনারা ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এটি আপনাকে শর্ট টাইমের মধ্যে আপনাকে ফল দেবে, 100% আমরা নিশ্চয়তা দিচ্ছি। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ গাছলা আমরা পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ 2 থেকে 3 দিনের মধ্যে। প্রবাসী ভাইরা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে আমার কাছ থেকে আপনারা থাই সবেদা আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার লম্বা সবেদা, একই গাছে আপনার ফল এবং ফুল রয়েছে একই ডালে। দেখেন একই ডালে আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে আপনার ফুল রয়েছে। এখানে ভেলকিবাজির কোনো কিছু নাই, একদম বাস্তব প্রমাণ। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি আপনাকে প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। আমি আপনাদেরকে বলতে চাই 50,000 টাকা আমরা আপনাদেরকে পুরস্কার দেবো যদি জাত নিয়ে কোনো আপনারা যদি বিতর্কে নিয়ে আসতে পারেন, যদি কোনো ত্রুটি ধরতে পারেন, 100% আমি আপনাদেরকে বলতেছি যে 50,000 টাকা আমরা আপনাদেরকে জরিমানা দেবো। তবে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করবেন অবশ্যই আপনারা দেখে শুনে গাছ ক্রয় করুন। সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনাকে আপনি যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতে সক্ষম হবে, আপনার সঙ্গে কখনো প্রতারণা করবে না। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার পারসিমন। তো পারসিমন জাতের মধ্যে বিভিন্ন দেশের রয়েছে। এটি হচ্ছে আপনার জাপানের যে পারসিমন, জাপানের জাতীয় ফল পারসিমন। এই পারসিমন গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই ধরনের সতেজ সুন্দর গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তবে এটাও আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা সব ধরনের গাছ হয়তো রোপণ করেছেন, অবশ্যই আপনাদের পরিচর্যার অভাবে হয়তো গাছে ফল আসতেছে না, ফুল আসতেছে না। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের পরামর্শ নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। পরিশেষে আমি যে গাছটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটি হচ্ছে আপনার থাই কদবেল। এটি আপনার 12 মাসি থাই কদবেল। এই গাছটি আপনাকে শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ফল দেবে ইনশাআল্লাহ। এটি ছোট্ট একটি গাছে দেখেন অলরেডি আপনার গুটি চলে আসছে। এই গাছটি আপনার কিছুদিনের মধ্যেই মুকুল ছাড়বে। এ ধরনের সুন্দর সতেজ গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের এই নার্সারিটি একটি পুরাতন একটি নার্সারি। এই নার্সারিটি একটি ঐতিহ্যবাহী নার্সারি, অনেক পুরাতন একটি নার্সারি। এই নার্সারি থেকে আপনি আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে। সম্মানিত দর্শক, এই যে গাছটি আপনারা এখন বর্তমানে আপনাদেরকে আমি দেখাবো, এটি হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল। তো কাঁঠাল এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এটিও আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে ফল দেবে ইনশাআল্লাহ। এই গাছটির বয়স আপনার 2 থেকে 3 বছর হয়ে গেলে ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন এই গাছ থেকে।
আমরা আপনাদেরকে বলতে চাই, এই গাছটিও আপনার কলম করা। এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার কলম করা রয়েছে। কলম করা গাছ, আপনি এটা 100% এটা কলম করা। এ ধরনের গাছ আপনার কলম করা গাছ যদি আপনার ক্রয় করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে শর্ট টাইমের মধ্যে ফল দেবে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে ধরনের গাছ চান, দেশি বিদেশি সব ধরনের গাছ আপনাকে দিতে সক্ষম হবে রাফিয়া নার্সারি। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে গাছ দিব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। কেননা গাছ আপনাদের বন্ধু, গাছ আপনাদের শত্রু নয়। আপনারা গাছ থেকে ফল খাবেন, ফরমালিন মুক্ত ফল খেতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের কখন কোন সময় প্রয়োজন হয় গাছের, অবশ্যই সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।